ভারত বাংলাদেশ সীমান্তে আবারও দেখা দিয়েছে উত্তেজনা। সীমান্তবর্তী এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছেন বিজিবি। দুই দেশের জনগণের মধ্যে বাড়ছে উদ্বেগ। কি ঘটছে এই সীমান্তে, জানাচ্ছি আমাদের বিশেষ প্রতিবেদনায়।
ভারত বাংলাদেশ সীমান্ত দুই দেশের মধ্যে চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার দীর্ঘ সীমান্ত, যা দীর্ঘদিন ধরে শান্তি ও সহযোগিতার প্রতীক হয়েছিল। কিন্তু সাম্প্রতিক সময়ে এখানে উত্তেজনা সৃষ্টি হয়েছে। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্ত গেল শনিবার সকালে শূন্যরেখার পাশে বাংলাদেশের ভিতরের জমিতে গম কাটতে যান কয়েকজন। তখনই ভারতীয় নাগরিকরা তাদের বাধা প্রদান করেন। এই সময় ভারতীয় নাগরিকরা বাংলাদেশের অভ্যন্তরে তিরিশটি আম গাছের ডাল ও শতাধিক বড়াই গাছের ডাল কেটে দিলে দুই দেশের নাগরিকদের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়। অভিযোগ, ভারতীয় নাগরিকরা বাংলাদেশিদের লক্ষ্য করে ইট, পাথর ও হাত বোমা নিক্ষেপ করে। আত্মরক্ষার স্বার্থে বাংলাদেশিরা সীমান্তে অবস্থান নেয়। এক পর্যায়ে সীমান্ত এলাকায় প্রায় তিন কিলোমিটার পর্যন্ত ছড়িয়ে পড়ে এ সংঘর্ষ। এ সময় ভারতীয় নাগরিকদের হাসুয়া ও পাথরের আঘাতে রনি ও ফারুক নামের দুজন বাংলাদেশি আহত হন। গ্রামের লোক বলছে, ভারতীয় নাগরিকরা বিএসএফ কে সাথে নিয়ে এসে গাছের ডাল কাটতে থাকে। তখন গ্রামের লোকজন সবাই ছুটে যায় সীমান্তে। তারা আরো বলছে, সবাই বিজিবির সাথে থেকে বাংলাদেশের মাটি রক্ষা করার জন্য কাজ করবেন। জীবন থাকতে এদেশের এক বিন্দু পরিমাণ মাটিও ছাড় দিতে আপোষ নয়, বলছেন গ্রামের লোকজন। সীমান্তে শান্তি বজায় রাখা দুদেশের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাধারণ মানুষ যেন শান্তিতে থাকতে পারে সেদিকটি নিশ্চিত করতে উভয় পক্ষকে আরো কার্যকর ভূমিকা পালন করতে হবে। সীমান্ত অঞ্চলের বর্তমান পরিস্থিতি নিয়ে আমরা নজর রাখব। নতুন কোনো তথ্য পাওয়া গেলে আপনাদের জানাবো।
দেশের এক ইঞ্চি মাটিও আমরা ছাড় দেব না কাউকে। আমরা আমাদের দেশকে আঁকড়ে ধরে রাখছি এবং ধরে রাখবো ইনশাল্লাহ।
Shakila Akter, P F N T V, Shibganj, Chapainawabganj.